হে গাইস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি তো খুবই খুবই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, ভালো থাকবো না কেন, বাড়িতে অনুষ্ঠান বলে কথা। তো যাই হোক, অনেক দিন ধরে তো বাবার বাড়িতে আছি, তোমরা তো সবাই জানো। আর এদিকে দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাপড় লাগিয়ে দিয়েছে। আর তোমাদেরকে দেখাতে যাচ্ছি দাদার ঘর। দাদার ঘরে কত সুন্দরভাবে হলুদ কালারের চাদর বিছিয়েছে। কেমন লাগছে ঘরটা একটু কমেন্ট করে জানাবে। আর এই ঘরেও আমাদের, মানে আমি যে ঘরে থাকি বর্তমানে, সেই ঘরেও একটা চাদর বিছিয়েছি, সেই ঘরটাও সুন্দর লাগছে। তো যাই হোক, আজকে বাড়ি আজকে বাড়িতে হলো গায়ে হলুদ। তোমাদেরকে পরপর সব শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এদিকে মামি, দুই মামি মিলে রান্নার সবজি বাছতে শুরু করে দিয়েছে। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ মা এদিকে মাছ ধুচ্ছে। অনেক সকালে বাবা ভোরবেলা গিয়ে মাছ নিয়ে এসেছে। আর এদিকে মা মাছগুলো ধুয়ে নিচ্ছে। আর বাইরে এদিকে মামা রান্না চাপার জন্য জোগাড় করে নিল। আর এদিকে দেখতে পাচ্ছ উনানে উঠানে মাছ কত সুন্দর গোল করে মুছে দিয়েছে। আর এদিকে বাবা মা সবাই মিলে এখানে ঘিরে দিচ্ছে, মানে উনানে উনান ধরাবে রান্না করার জন্য। আর এখানে ডেকোরেশন হবে, বক্স আসবে। তো চলো এক এক করে সব তোমাদের সামনে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর বাইরে আমাদের একটা নতুন সদস্য আছে, তোমাদেরকে দেখাইছি। এই দেখো আমাদের একটা পুল বলে একটা মানে ডগি এসেছে। তো চলো তোমাদের সাথে একটু, আমি ওর সাথে একটু খেলে নিই। ওকে আমি ডাকছিলাম, তো একটু শুনছিল। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, কিউট। তো দেখতেই পাচ্ছ বাচ্চারা কত সুন্দর দেখতে। আর এখানে আমি ব্রাশ করতে বসেছি। তো সকাল সকাল ঘুমতে উঠেছি, দেখতে পাচ্ছ মামা এদিকে এখন মাছ ভাজতে শুরু করে দিয়েছে। দেখছো কত মাছ, অনেক অনেক মাছ ভাজতে শুরু করে দিয়েছে। এদিকে মামা মাছ ভাজছে আর এদিকে বসে আছে। ও এখানে মাছের গন্ধ শুনছে যে আমাকে একটা যদি দেওয়া যেত। তো যাই হোক, এখানে বসেছিল, হয় পাহারা দিচ্ছে, ওই জন্য কেউ মাছ না নিয়ে যেতে পারে। ওকে একটু আমি আদর করে চলে আসলাম। এদিকে মামা মাছ মানে মাছ ভেজে নিচ্ছে। আর ভিতরে মামি দাদার জন্য অনেক রকমের আইটেমের ভাজা করছে, আলুর ভাজা, তারপরে হলো বেগুন বেগুন ভাজা, কালাইয়ের চপ, অনেক কিছু রান্না করছে। এদিকে একটা দিদি এসেছে, দেখতে পাচ্ছি দিদিকে চিনো কে কে। তারপরে হলো এদিকে দেখতে পাচ্ছ আলপনা দিয়ে দিয়েছে আমার মামি, কত সুন্দর করে সবাই এক এক করে রেডি হয়ে গিয়েছে। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, তো সেটা তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখবে পরপর কে কি রেডি হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ডেকোরেশন করেছে কত সুন্দরভাবে। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো আমি তোমাদেরকে ফুল ডেকোরেশনটা দেখাবো। আর পাশে বক্স চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার মামা রান্না করছে, তো এখন বর্তমানে বাঁধাকপি রান্না করছে। আর দিদি এদিকে বেরিয়ে পড়লো বাইরে।
আরও অনেকে এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে সব আমার সখীগণ চলে এসেছে, সবাই একটু হাই হাই করে দিল সবাইকে। তো আমি বললাম একটু ভালো করে তাকা দিতে, তাকাচ্ছে দেখাচ্ছিলো না, অন্ধকার। তো এদিকে চারজন মিলে একটু হাই করে দিল। আর এই যে আমার লুক, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো চলো এখন পরপর রিসুর কী কী আছে আমাদের অনুষ্ঠানে, কী কী নিয়ম সেগুলো শেয়ার করছি। আর ডেকোরেশনটা দেখো, কমেন্ট করে জানাও। আর এই যে দেখতে পাচ্ছ প্রথম আমাদের নিয়ম হলো উনানের মধ্যে হলো খই ভাজা, সেটা মা মামিরা সবাই মিলে এদিকে কাজটা করে নিল। আর আমিও আছি এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা করছিল আমার ভাই। তো চলো পরপর আরও কী কী করি সব শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এই অনুষ্ঠানটা হওয়ার পরে আমরা দাদার খাওয়ার জন্য থাল সাজাতে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কত রকমের ভাজা, ভাত, ফ্রায়েড রাইস সব কিছু ওখানে দিয়ে দিয়েছি। আর আমি আর এখানে আরেকজন মিলে মানে রানী, সবাই দুজন মিলে থাল সাজাচ্ছিলাম। আর ওখানে ডেকোরেশন করে মানে সাজিয়েছি, আলপনা দিয়ে ওখানে সাজাবো। তো এখানে নিয়ে আসার পরে আমি কিছুটা সাজিয়েছি, তারপরে আমি কিছু ভিডিও করছিলাম, ওদেরকে দেখাচ্ছিলাম যে নে আমার দাদার বিয়েতে এসে তোরা একটু কাজ করছিস। তো বলছে দেখা দেখা ভালো করে দেখা। তো যাই হোক তোমরা একটু মেনে নিও, আমার গলার ভয়েসটা খুবই খুবই ঠান্ডা লেগেছে। আর হলো এখানে আমি ভিডিও করছিলাম আর দেখতেই পাচ্ছ আর এখানে সাজাই দিচ্ছিলো। আর এখানে মৌ এখানে বসেছিল, ওকে দেখাচ্ছিলাম, তাই বলছে না না আমি বসে নাই, আমি চাটনি করছি। তো যাই হোক ওই দাদার জন্য চাটনি করছিলো টমেটোর। আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের রান্না করেছে। আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথায় বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়েছো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। এই দেখো মাছের মাথাটা দেখে আছে, খালি বলছে কখন খাবে কখন খাবে। তো যাই হোক এখানে দেখতেই পাচ্ছ সব কিছু রেডি হয়ে গিয়েছে। আর এদিকে মা এখন দাদাকে খাওয়াতে বসবে, সেটা তোমরা এখন দেখো। এই যে দাদাকে এখানে মা এখন খাইয়ে দিচ্ছে, যাইবু পাশে বসে আছে। আর এখানে সবাই দিদারা দিদি সবাই এখানে পিছনে। ওরা কী কী নিয়ম, আমাদের মধ্যে অনেক নিয়ম আছে, তোমাদের মধ্যে কেমন নিয়ম সেটা একটু কমেন্ট করে জানাবে। আমাদের মধ্যে তো এরকমই নিয়ম হয়, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। আর এখানে ক্যামেরা দাদা দাদার ছবি তুলছিল, আর আমিও একটু ক্লিপ নিচ্ছিলাম, ভিডিও করছিলাম। তো চলো আরও কী কী করি সেগুলো তোমরা দেখো। আর বেশি কথা বলতে পারছি না এক কারণে যে আমার গলার ভয়েসটা খুবই খুবই খারাপ, তাও খুব কষ্ট করে আমি ভিডিওগুলো এডিট করছিলাম, তো তোমরা একটু মেনে নিও। আর কি বলবো আমি, তো দেখো আমাদের নিয়মগুলো পরপর কেমন, আমাদের ভিডিও মানে আমাদের বিয়ের নিয়মগুলো কেমন কেমন হয় তো দেখতেই পাচ্ছ। তো এখানে মা খাওয়ানোর পরে বাবা খাইয়ে দিচ্ছে দাদাকে। আর আমাদের মধ্যে তো এরকমই নিয়ম যে মা খাওয়ার পরে বাবা খাইয়ে দিবে, দেওয়ার পরে যারা যারা আসছে তারা তারা সবাই খাইয়ে দিয়ে সবাই আশীর্বাদ দিবে। তো তার মধ্যে আমিও একটুখানি দাদাকে খাইয়ে দিচ্ছিলাম। তো এখানে দাদাকে আমি খাইয়ে দিচ্ছিলাম বলতে কিছু খাতে যাইনি, আমি শুধু দাদাকে খাইয়ে দিচ্ছিলাম মাছের মাথা।
তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দাদাকে আমি মাছের মাথাটা খাইয়ে দিচ্ছিলাম, এখানে ফটোশ্যুট করছিল তাই একটু হাসাহাসি করছে দাদা। আর একটু বাবা একটু দাদা একটু কেমন যেন করছিল যে খাতে দিচ্ছিল না, ছবি তুলছিল। তো যাই হোক, এখানে আমি ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিলাম। বোন বলে কথা, একটু খাইয়ে না দিলে কেমন লাগে ব্যাপারটা। তো যাই হোক, এখানে খাইয়ে দেওয়ার পরে মাছের মাথাটা আমি খাইয়ে দিচ্ছিলাম দাদাকে, হলদিও লাগিয়ে দিচ্ছিলাম গালের মধ্যে। তো এই যে দাদার যা নিয়ম সেগুলো আমি করলাম। করার পরে আমি এখন মাছের মাথাটা দিব ছবি তোলার জন্য। আমি বললাম কি, মাছ খাবি খা, কিন্তু আমার হাতে কামড় দিবি না। তো হাতে কামড় দিবি না। তো যাই হোক, এখানে ওই মাছের মাথাটা খাচ্ছিলো আর আমি দেখে বলছিলাম ওদিক দেখ ওদিক দেখ, ছবি তুলছে ক্যামেরাওয়ালা দাদা। তো এখানে ছবি তুলছিল, তাই একটু নিয়ে একটু।
এর মাছের মাথাটা নেওয়া হলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস হয়েছে এবার।
এবার ওকে খেতে দে রে, শান্তি করে খেতে দে।
তারপর খাবে এটি বসে। বন্ধ করে দিছে।
ওই চোখগুলো কেন লাগিয়ে অসুবিধা হবে রে। দেখবেন চোখগুলো কিরকম
লাগাও বেশি করে এবার।
ওই চোখটা মুছে দিয়ে রাখি। এই গেঞ্জিগুলাতে গেঞ্জিটাতে গেঞ্জিটা রাখি।
তো তোমরা দেখতেই পালে এখানে দাদাকে সবাই মিলে একটু গায়ে হলুদ লাগাচ্ছিলাম। তো আমরা তো খুব ফুল এনজয় করেছি। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে আমরা এখানে দাদাকে ভূত করে দিয়েছি একদম, যত মানে যা ছিল সবাই মিলে আমরা সেই আনন্দ করলাম। এখানে কয়েকটা ভিডিও করে নিচ্ছিলাম, শর্ট ভিডিও। তো শর্ট ভিডিও করছিলাম সব বোন দিদিরা মিলে নাচ করছিলাম। এদিকে মা মামিকেও নিয়ে নিয়েছি নাচ করার জন্য। নাচো, আমাদের মানে টিমের মধ্যে কম হয়ে গেছে, তা তোমরা একটু নাচ করো। তো যাই হোক, এখানে শর্ট ভিডিও আরও কয়েকটা শর্ট ভিডিও করছিলাম, পোস্ট দিচ্ছিলাম। তো এই দেখো সবাই আমরা কেমন পোস্ট দিচ্ছিলাম দেখতেই পাচ্ছ। তারপরে আমরা গিয়েছিলাম বাইরে, না সব পোস্ট টোস্ট দেওয়ার পরে আমরা পুরো ডান্স করেছি, অনেক অনেক নাচ করেছি আমরা, সেই নাচ করেছি সবাই মিলে, খুব এনজয় করলাম। নাচ টাচ করার পরে গিয়েছিলাম আমরা সাইডে সাইড ফিল্ম মানে সাইড ফিল্ম নিতে। দেখতেই পাচ্ছ এখানে শর্ট ভিডিও হচ্ছিলো। তো এখানে আমরা শর্ট ভিডিও নেওয়ার জন্য বাইরে এসেছিলাম। তো যাই হোক, এখানে শর্ট টর্ট ভিডিও নেওয়ার পর আমরা বাইরে চলে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো সবাইকে টাটা করে দেই, বাই বাই সবাইকে, টাটা।